হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম কুষ্টিয়া শহর থেকে একটু দূরে গ্রামের মধ্যে। এটা হচ্ছে আহমদপুর ডেঙ্গাপাড়া। আমরা এখানে গোসল করার জন্য আসছি। এখানে অনেক ঠান্ডা পানি। আসলে এই গরমের দিনে আসলে এই ঠান্ডা পানির বিকল্প কিছু হতে পারে না। তো ভিউয়ার্স, এটা মূলত গভীর নলকূপ, তিনশো ফিট নিচ থেকে পানি উঠতেছে। মূলত এই জায়গাটা আপনারা দেখেন, চারপাশ দিয়ে শুধু মাঠ আর মাঠ। এখানে ফসলি জমি, ফসলি জমি আবাদের জন্য এই সেচ প্রকল্প। তো ভিউয়ার্স, এই গরমের মধ্যে আমাদের বন্ধু বান্ধব তারা এই বিষয়টা কেমন ফিল করতেছে তাদের সাথে কথা বলবো। তানভীর, কেমন লাগছে এই গরমের মধ্যে?
আলহামদুলিল্লাহ ভাই, আসার আগে এখানে খুব মানে গরমের মধ্যে কষ্ট করে যাবো, আসার পরে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর জায়গা, খুব শান্তি লাগছে।
খুব শান্তি লাগছে। তো ভিউয়ার্স, আমার বড় ভাইও আছে। বড় ভাই, কেমন লাগছে আপনার?
সাথে কাঁচা মিঠা আম খুব ভালো।
ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আপনার চাইলে আসতে পারেন, ভালো লাগবে, ঠান্ডা পানি।
তো ভিউয়ার্স, আমাদের ছোট ভাইও কিন্তু আছে। শাওন, কি অবস্থা এই গরমে, কি স্বস্তি মিলেছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব শান্তির জায়গা। সবাই চলে আসবেন, গোসল করবেন। একটু আসতে কষ্ট হবে কিন্তু পরে ভালো লাগবে এখানে আসার পর।
ফরজ করছে ভাইয়া?
না না ভাই,
ভিউয়ার্স, এই দেখেন আমাদের বন্ধু ইমন কিন্তু গোসল করছে। আসলে ঠান্ডা পানি সে খুব এনজয় করছে। ভাইয়া, এনজয় করছেন তো ঠান্ডা পানি?
খুব এনজয় করছি। আর তুই যে একবার করলি এইটা করবো না গোসল করবো? খাইলে তো ভাই।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকায় কিন্তু স্থানীয় বেশ কিছু ছোট ভাইরাও আছে এখানে গোসল করতেছে। ভাইয়া, কেমন লাগছে এই গরমের দিনে ঠান্ডা পানি?
খুব ভালো, সেই শহর।
খুব ভালো। এই জায়গাটায় যদি দর্শকরা আসতে চায় তাহলে তারা কোথায় আসবে আর কিভাবে আসবে?
এখন আসবে তারা হচ্ছে কুষ্টিয়া শহর থেকে মন মেন যে এরিয়া মানে জগতি পিআরডিসি আহমদপুর হয়ে ডাঙ্গাপাড়া এসে রবি সেচ পাম্প।
রবি সেচ পাম্প, এটা কি মোটামুটি এই গরমের দিনে সবসময় চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব সময়, সব সময় রাত।
সবসময়। এই যে ছোট ভাইও আছে, ছোট ভাই একটা ডুব দাও।
সেই শান্তি, সেই শান্তি।
সাবাস সাবাস। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে এই ঠান্ডা পানিটা খুবই এনজয় করছে। তো ভিউয়ার্স, আমরাও এনজয় করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সে কিন্তু অলরেডি আসার সময় এক গাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে। ভাইয়া, আম কি আপনি চুরি করে নিয়ে আসছেন?
ভাই এটা চুরি না, এটা দুলাল ভাই জিজ্ঞেস করলো যে কারো হতো আমরা বললাম না, এখন দুলাল ভাই আম আমরা নিজের মনে করে খাই।
পাড়ার পর গাছালা দেখি ফেলেছে। ও,
এটা মূলত কাঁচা মিঠা আম। এরা যদি কাঁচা অবস্থায় না খাওয়া হয় তাহলে পাকলে এই আমের আর স্বাদ লাগে না। এরা পারে না, আম পাকে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা দায়িত্ব মনে করে কাঁচা থেকে পেরে নিয়ে খেয়েছি।
এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা এক রকমের।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, এই গরমে কাঁচা মিঠি আম কার কার খাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। শাওন, তুমি খাইছো কাঁচা মিঠি আম?
হ্যাঁ হ্যাঁ, খাইছি খাইছি, খুব মজা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গভীর নলকূপ থেকে পানি উত্তোলন করা হচ্ছে, দেখছেন? তো এখান থেকেই পানিটা মূলত আমাদের কাছে আসতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মাঠ আর মাঠ। এখানে মূলত ফসলই আবাদ হয়, বিশেষ করে ধানের ক্ষেতটাই বেশি দেখা যাচ্ছে। এই ফসলি জমিগুলোকে আবাদ করার জন্য এই সেচ প্রকল্প। বয়েজ আসো সবাই। তুই আসলে এই ডিপ টিউবওয়েলে মূলত মাঠের মধ্যে হওয়ার কারণেও এখানে কিন্তু আসলে প্রচুর গাছ রয়েছে, ঠিক আছে? চারিদিকে অনেকগুলো গাছ রয়েছে। এই জায়গাটা আসলে খুবই ঠান্ডা। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।